নায়িকা Bubly বর্ষার মাঝে দাঁড়িয়ে একই ফ্রেমে ক্যামেরাবন্দি শাকিব। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে নানান বিষয় নিয়ে আলোচনায় আসেন শাকিব Bubly. মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির। ঠিকই তেমনি এরই মধ্যে আবার একটি ফটো ঘুরপাক খাচ্ছে, কিন্তু এই ফটোতে দেখা যাচ্ছে বিচিত্র, কেননা একই ফ্রেমে একটি ফটোতে দেখা যাচ্ছে নায়িকা borsha ও শবনম ইয়াসমিন Bubly, তাও মাঝে দাঁড়িয়ে সুপারস্টার শাকিব, তিনজনে মিলে একই ফ্রেমে ক্যামেরা বন্দী হয়েছেন।
ঘটনা। কান
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly Shakib khan সকল মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে। আর এক হওয়ার কারণে কিন্তু বর্তমানে আমেরিকাতে অবস্থান, কেননা মাঝে মধ্যে এখন আমেরিকার নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছে।
করছেন।
সব দিক থেকে এখন আলোচনার তুঙ্গে শাকিব Bubly. তবে Shakib khan দেশে চলে আসিলে শবনম ইয়াসমিন Bubly বর্তমানে আমেরিকাতে, তবে কবে নাগাদ দেশে আসবেন এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।